আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আমার এমআরপি পাসপোর্টের সাথে NID কার্ডের সাথে তথ্যের মিল নেই, এখন আমি জন্ম নিবন্ধন বের করতে হলে কোন ক্যাটাগরিতে বের করবো, NID কার্ড অনুযায়ী বের করব নাকি পাসপোর্ট অনুযায়ী বের করব? এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে রাখার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এক নম্বরে বলবো যে যারা এমআরপি পাসপোর্টের জন্য প্রবাসে থেকে আবেদন করেছিলেন কিন্তু এখনো পাসপোর্ট হাতে পাননি, তারা যদি ই পাসপোর্টের জন্য আবেদন করেন সেই ক্ষেত্রে তারা যে কাজটা প্রথমত করতে হবে সেটা আপনাকে এমআরপি পাসপোর্টের জন্য যে আবেদন করছিলেন সেই এমআরপি পাসপোর্টটি কোন ক্যাটাগরিতে আছে, আপনার পাসপোর্ট হয়ে গেছে, ডেলিভারির জন্য প্রস্তুতি আছে, নাকি এখনো অনলাইনেই ঢোকে নেই বা সেই পাসপোর্টে এখন হাতই দেয়নি, সেই ক্যাটাগরিগুলো আপনারা যে আপনার স্লিপ আছে, আবেদনের যে স্লিপটি আছে সেই স্লিপটি দিয়ে আপনি চেক করে নেবেন। যদি দেখেন যে আপনার পাসপোর্ট ডেলিভারির জন্য প্রস্তুত কিংবা আপনার পেন্ডিংয়ে আছে, সেক্ষেত্রে আপনি ই পাসপোর্টের জন্য এখন আপাতত আবেদন করবেন না। ওই পাসপোর্ট হাতে না পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন না ই পাসপোর্টের জন্য। এইগুলো এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো যারা এই জন্ম নিবন্ধন বের করবেন, যেহেতু আপনার NID কার্ডের সাথে বা এমআরপি পাসপোর্টের সাথে তথ্যের মিল নেই বা নামের ভুল আছে, সেক্ষেত্রে আপনি এই জন্ম নিবন্ধন বের করতে হবে ই পাসপোর্টের জন্য আবেদন করার ক্ষেত্রে। তো এখন আপনি জন্ম নিবন্ধন কোন ক্যাটাগরিতে বের করবেন, আপনাকে আগে দেখতে হবে যে আপনার পাসপোর্টের ঠিকানা, নাম ঠিকানা ঠিক আছে নাকি NID কার্ডের নাম ঠিকানা ঠিক আছে। যদি আপনি মনে করেন যে NID কার্ডের নাম ঠিকানা ঠিক আছে কিন্তু পাসপোর্টের নাম ঠিকানা অ্যাড্রেস ঠিক নেই, কারণ পাসপোর্টটি আপনি দালালের মাধ্যমে বানিয়েছেন, সেখানে ভুলভাল দিয়ে আপনাকে পাসপোর্ট বানিয়ে দিচ্ছে। এখন সেই ক্ষেত্রে আপনি করণীয় কি, আপনাকে অবশ্যই এমআরপি পাসপোর্ট সংশোধন করে নিতে হবে। এমআরপি পাসপোর্ট সংশোধন করে নিলে আপনার আর এই জন্ম নিবন্ধনের কার্ড বের করতে হবে না। কারণ আপনি যখন NID কার্ড অনুযায়ী পাসপোর্ট সংশোধন করে নেবেন তখন আপনার পাসপোর্ট এবং NID কার্ড অ্যাকুরেট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি NID কার্ডের ফটোকপি এবং পাসপোর্টের ফটোকপি সহ ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। এইগুলো দুই নম্বর বিষয়। তিন নম্বরে হলো যে আপনি যদি মনে করেন যে আপনার NID কার্ডের নাম ঠিকানা ভুল আছে কিন্তু আপনার এমআরপি পাসপোর্টের নাম ঠিকানা সম্পূর্ণ ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনি জন্ম নিবন্ধন বের করবেন। যেহেতু আপনি NID কার্ড বিদেশে বসে সংশোধন করতে পারবেন না, সেই সূত্রে আপনাকে জন্ম নিবন্ধন বের করতে হবে। জন্ম নিবন্ধন আপনি প্রবাসী থেকে বের করতে পারবেন না। বের করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার এই পাসপোর্টের একটি ফটোকপি বাংলাদেশে পাঠিয়ে দিবেন আপনার পরিবারের সদস্যের কাছে। তারা আপনার পাসপোর্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস অনুযায়ী আপনার ইউনিয়ন পরিষদের থেকে, ইউনিয়ন পরিষদের যে অফিস আছে যেখান থেকে জন্ম নিবন্ধন করা হয়, সেইখান থেকে আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে সেই অনুযায়ী নির্ভুলভাবে একটি জন্ম নিবন্ধন বের করতে হবে। সেটা হতে হবে ইংলিশ ভার্সন, অর্থাৎ সেটার মধ্যে সম্পূর্ণ নাম ঠিকানা ইংলিশে থাকতে হবে, ইংলিশে লেখা থাকতে হবে, কোনো রকম বাংলার ছাপ থাকতে পারবে না। আপনি ইউনিয়ন পরিষদ থেকে আপনি পাসপোর্ট অনুযায়ী আপনার একটা জন্ম নিবন্ধন বের করে নিতে হবে। তারপর জন্ম নিবন্ধন সহ পাসপোর্টের ফটোকপি সহ ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এইগুলো 3 নম্বর বিষয়। 4 নম্বরে বলা আছে যে আপনি যদি দেখেন যে আপনার NID কার্ড নেই, আপনার জন্ম নিবন্ধন এবং এই এমআরপি পাসপোর্টের সাথে তথ্যের গরমিল আছে, কিংবা আপনার NID কার্ডও আছে, জন্ম নিবন্ধনও আছে এবং পাসপোর্টও আছে, এখন আপনি দেখছেন যে তিনটার সাথে কোনোটারই মিল নেই, তাহলে আপনাকে যেটা করতে হবে, NID কার্ড যেহেতু আপনি এই সংশোধন করতে পারবেন না প্রবাসে বসে, সেই ক্ষেত্রে আপনি যখন দেখবেন যে পাসপোর্টের তথ্য মিল আছে, পাসপোর্টের তথ্য ঠিক আছে, কিন্তু জন্ম নিবন্ধনের তথ্য এবং NID কার্ডের তথ্য এক, কিন্তু পাসপোর্টের সাথে মিল নেই, তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, জন্ম নিবন্ধন আপনাকে সংশোধন করতে হবে। জন্ম নিবন্ধন আপনি কারেকশন করে বা এই সংশোধন করে আপনাকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। জন্ম নিবন্ধন কিভাবে আপনি সংশোধন করবেন? আপনার জন্ম নিবন্ধনটি আপনার এলাকার যেই ইউনিয়ন পরিষদ থেকে করেছিলেন, যেই অফিস থেকে করেছিলেন, সেই ঠিক ওই অফিস থেকেই আপনাকে এই জন্ম নিবন্ধনটি কারেকশন করাতে হবে, অর্থাৎ সংশোধন করাতে হবে। কারণ আমরা জানি যে আমাদের একটা ফেসবুক আইডি আছে, আমরা ফেসবুকে কিছু পোস্ট দিলে আমরা সেই ফেসবুকের পোস্টের মধ্যে থেকেই আমরা সেটাকে এডিট করতে পারবো বা লেখা ভুল থাকলে ভুলটাকে সংশোধন করতে পারবো। আমরা কিন্তু আরেকজনের আইডির মধ্যে ঢুকে সেটা ঠিক করতে পারবো না। ঠিক একইভাবে আপনার যেই ইউনিয়ন পরিষদ আছে, যে অফিস আছে, সেই অফিসের একটি আইডি থাকে আপনার চেয়ারম্যানের, যে আপনার ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান থাকে সেই চেয়ারম্যানের নামে একটা আইডি থাকে, সেই আইডির মধ্যে ঢুকেই আপনার একটা জন্ম নিবন্ধন করা হয় এবং সেটা যদি আপনি সংশোধন করতে হয় তাহলে সেই আইডির মধ্যেই ঢুকতে হবে। সেই আইডির ভিতরে ঢুকলে সেখানে আপনার নাম এডিট করার অপশন থাকে, সেই নামটা এডিট করে সংশোধন করে রিসাবমিট করে তারপরে আপনার জন্ম নিবন্ধনটি বের করতে হবে। ঠিক আছে, তাই আপনি এই কাজটাই করতে হবে। জন্ম নিবন্ধন কারেকশন করতে হলে আপনাকে আপনার এলাকার এই ইউনিয়ন পরিষদ থেকে করে নিতে হবে, তারপর আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। ঠিক আছে, তো এই ছিল বিষয়টা। তো আবার অনেকে যে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি এই সৌদি আরবে আছি, আমার এই ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আমার তো পাসপোর্টের জন্য এই ইকামা বানাতে পারছি না। দেখেন, সৌদি আরবে আমরা যারা প্রবাসীরা আছি সৌদি প্রবাসীদের জন্য বিশাল একটা সুযোগ আছে, একটা নয় দুইটা সুযোগ আছে এই ইকামা বানানোর ক্ষেত্রে। আপনার যদি এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করা থাকে, এমআরপি পাসপোর্টটি রিইস্যু করার জন্য বা সংশোধন করার জন্য বা যে কোনো কাজের জন্য আপনি আবেদন করছেন, এখন পর্যন্ত সেই পাসপোর্টটি আপনি হাতে পাননি, সেটার জন্য আপনি বসে আছেন কিন্তু ইকামা বানাচ্ছেন না। দেখেন, এই বিষয়টা কিন্তু আমরা আরো অনেক ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আপনি ইকামা বানাবেন। আপনার হাতে দুইটা অপশন আছে সৌদি আরবে যদি থেকে থাকেন। সৌদি আরবে যাওয়ার থেকে আপনি আপনার পাসপোর্টটি ইমার্জেন্সি 7 দিন, 15 দিন, 1 মাস, 3 মাস, 4 মাসের জন্য পাসপোর্ট রিনিউ করতে পারবেন সরাসরি যাওয়ার থেকে, ঠিক আছে। অথবা আপনি দূতাবাস থেকে অথবা জেদ্দা কনসুলেট থেকে আপনি আপনার পাসপোর্টটি হাতে লিখে মেয়াদ বাড়িয়ে নিতে পারেন ইমার্জেন্সি ভাবে। মেয়াদ বাড়িয়ে জাওয়াজাতে গিয়ে মালুমাত করিয়ে তারপরে ইকামা বানাতে পারেন। আপনাকে ওই এমআরপি পাসপোর্ট যেটা বাংলাদেশে পাঠাইছেন সেটার জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য এই সুযোগটা আছে। দুইটা সুযোগ, একটা হলো সরাসরি জাওয়াজাত থেকে পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে নিতে পারেন, অথবা দূতাবাস থেকে মেয়াদ বাড়িয়ে নিয়ে জাওয়াজাত থেকে সেটা মালুমাত করিয়ে নিতে পারেন। তাহলে আপনার ইকামাটা রিনিউ করতে পারবেন, ঠিক আছে। আপনি সেটা 7 দিনের জন্য কিন্তু রিনিউ করতে পারবেন পাসপোর্টটা, ঠিক আছে, জাওয়াজাত থেকে। এই সুযোগটা সৌদি আরবে আছে, কিন্তু অন্যান্য আদার কান্ট্রিতে কিন্তু নাই। তো আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে প্রত্যেকটা দেশে যেন যে সকল প্রবাসীরা আছে বিভিন্ন দেশে, এই প্রবাসী বাংলাদেশিরা আছে, সবার এই মুহূর্তে যেহেতু এমআরপি পাসপোর্ট জুলাইয়ের 1 তারিখ থেকে বন্ধ করে দিবে, তো তাৎক্ষণিক কিন্তু এই সিস্টেমটা চালু করা দরকার যে পাসপোর্ট ইমার্জেন্সি হাতে লিখে মেয়াদ বাড়িয়ে নেওয়ার সিস্টেমটা প্রত্যেকটা দেশে চালু রাখার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। যেটা সৌদি আরবে চলমান আছে সেটা প্রত্যেকটা দেশেই চলমান থাকার দরকার। মালয়েশিয়াতে বলেন বা অন্যান্য আদার কান্ট্রিতে, দুবাইতে বলেন, কাতারে বলেন, ওমানে বলেন, যে সকল প্রবাসী বাংলাদেশিরা আছে সবাই কিন্তু একটা বিপদে পড়ে আছে এমআরপি পাসপোর্টের কারণে। 6 মাস 7 মাস হয়ে গেছে কিন্তু পাসপোর্ট পাচ্ছে না, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, ভিসা ক্যান্সেল হয়ে গেছে, কারণ মেয়াদ নেই পাসপোর্টের। তো এখন যদি পাসপোর্টটা যদি ইমার্জেন্সি দূতাবাস থেকে হাতে লিখে যদি মেয়াদ বাড়িয়ে নেওয়া যেত, তাহলে সেই পাসপোর্টটা দিয়ে কিন্তু তারা ভিসার ভ্যালিডিটি বাড়িয়ে নিতে পারতো বা ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে পারতো। যারা ইকামা করার দরকার ইকামা করতে পারতো, বা যারা এই অন্যান্য কাজ করার দরকার অনলাইন ভিত্তিক পাসপোর্টের রেফারেন্সে, সেগুলো সবই করা সম্ভব ছিল। তো সৌদি আরবের যে সিস্টেমটা চালু আছে, এই সিস্টেমটা খুবই ভালো একটা সিস্টেম আমি মনে করি। কিছুদিন আগে আমার রুমমেট দেশে যাবে, পাসপোর্টের মেয়াদের কারণে দেশে যেতে পারছিল না। তো পাসপোর্টের জন্য আবেদন করলে তো 3-4 মাস পরে আসবে, বলাও যায় না যে কত মাস পরে আসবে। যে এখন যেহেতু আটকিয়ে পড়ছে এমআরপি পাসপোর্ট, তার পাসপোর্টও কিন্তু আটকে পড়ার সম্ভাবনা ছিল। তাৎক্ষণিক আমি তার পাসপোর্টটি এই জাওয়াজাত থেকে 4 মাসের মেয়াদ বাড়িয়ে নিয়ে এসেছি। আমার মাত্র একদিন লাগলে, সকালে দিয়েছি, বিকেলবেলা আমার পাসপোর্টের মেয়াদ বেড়ে গেছে জাওয়াজাত থেকে সরাসরি 350 রিয়াল গেছে, 4 মাসের মেয়াদ বাড়িয়ে নিলাম। আমাকে ওই যে 6 মাস 9 মাস অপেক্ষা করা লাগে নাই, 3 মাস অপেক্ষা করা লাগে নাই, আমার মাত্র সকালে দিয়েছি, 8টার সময় দিয়েছি, বিকালের মধ্যে আমার পাসপোর্টের কার্যক্রম কমপ্লিট। এরপরে টিকিট কেটে ওই ব্যক্তি দেশে চলে যায়। এখন দেশে গিয়ে নতুন পাসপোর্ট বানাবে, কত সুন্দর সুযোগ। এরপরে আর কি থাকতে পারে? সৌদি আরবে যারা আছেন তারা ঠিক এইভাবে পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে নেন। যারা দেশে যাবেন, দেশে যাওয়ার ক্ষেত্রে এখনো পাসপোর্টের জন্য আবেদন করেননি, তারা অবশ্যই এই কাজটা করে নেবেন যে পাসপোর্ট জাওয়াজাত থেকে কিংবা দূতাবাস থেকে মেয়াদ বাড়িয়ে নেবেন, যদি আপনি এমআরপি পাসপোর্টের জন্য এই রিইস্যু বা রিনিউ করার জন্য আবেদন না করে থাকেন। আর যদি আপনি এমআরপি পাসপোর্ট রিইস্যু করার জন্য বা রিনিউ করার জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই এই যে কাজটা করতে হবে যে পাসপোর্ট জাওয়াজাত থেকে মেয়াদ বাড়িয়ে নেন আকামা বানানোর ক্ষেত্রে। কিন্তু দেশে যাওয়ার ক্ষেত্রে আপনি যদি পাসপোর্ট মেয়াদ বাড়িয়ে নিয়ে দেশে যান, দেশে থেকে আবার আসতে পারবেন না কিন্তু এই পাসপোর্টটা দিয়ে। এবং দেশে গিয়ে যখন আপনি নতুন পাসপোর্ট করবেন, ই পাসপোর্ট করবেন, সেখানে কিন্তু আপনার পাসপোর্টটা আটকে যাওয়ার সম্ভাবনা 99%। কেননা আপনি যে পাসপোর্টের জন্য এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছিলেন, সেই পাসপোর্টটি যদি এই পাসপোর্ট অধিদপ্তরে যদি প্রিন্টিং হয়ে যায় বা ডেলিভারির জন্য অপেক্ষমান থাকে, সেই ক্ষেত্রে আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করলে সেই পাসপোর্টটা আটকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, ঠিক আছে। কারণ আমরা জানি যে ই পাসপোর্টের জন্য আবেদন করতে গেলে আমাদের পূর্বের এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগে। এখন অফিসে যাওয়ার পর অফিসে যখন কাগজগুলো যাবে, যে পূর্বের পাসপোর্টের ফটোকপিটা দেখবে, তখন তারা দেখবে যে এই পাসপোর্টটা এই অলরেডি মাইনাস করা হয়েছে অনলাইন থেকে এবং এই পাসপোর্টটার রেফারেন্সে আরেকটা পাসপোর্ট এমআরপি পাসপোর্ট হয়ে আছে এবং সেটা ডেলিভারির জন্য অপেক্ষমান আছে, কিন্তু ইতিমধ্যে পূর্বের পুরাতন পাসপোর্টের ফটোকপিতে এই পাসপোর্টের জন্য আবেদন করা হয়েছে, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা আটকে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো 99% সম্ভাবনা আছে, যেহেতু এখানে আপনার নতুন পাসপোর্ট হয়ে গেছে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। যদি আপনি আবেদন করে থাকেন তাহলে আপনি ছুটিতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে যাবেন যে আপনার ওই পাসপোর্টটি না আসতে আপনি ছুটিতে যাওয়া ঠিক হবে না, কারণ আপনি ছুটিতে যাওয়ার পর কিন্তু এই পাসপোর্ট দিয়ে আর আসতে পারবেন না নতুন পাসপোর্ট ছাড়া। নতুন পাসপোর্ট বানাতে গেলে তো আপনার পুরাতন পাসপোর্টের ফটোকপি লাগবে, আর পুরাতন যে পাসপোর্টটা সেটা তো আপনার আগারগাঁও পাসপোর্ট অফিসে পড়ে আছে, আপনি এখনো সেটা হাতে পান নাই, কারণ সেই পাসপোর্টের নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আপনার কাছে যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্টের নাম্বার আর থাকবে না, রিনিউ করার পরে নতুন পাসপোর্ট যেটা আসবে সেটার নাম্বারটা চেঞ্জ হয়ে ডেট চেঞ্জ হয়ে আসবে, ঠিক আছে। এখানে অনেক সমস্যা হতে পারে, তাই দেশে যাওয়ার ক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে দেশে যাওয়ার আগে এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর যারা ইকামা বানাবেন তাদের জন্য কোনো সমস্যা নেই, কোনো টেনশন নাই, ঠিক আছে। টেনশন ফ্রি থেকে আপনি মেয়াদ বাড়িয়ে নিয়ে ইকামা বানিয়ে নেন, তারপরে নতুন পাসপোর্ট যখন আসবে, যেদিন আসবে সেদিন আপনি বাকি কাজ কমপ্লিট করতে পারবেন বা নতুন পাসপোর্টের জন্য আবার আবেদন করতে পারবেন, যেহেতু এই পাসপোর্টটা আমাদের অনেক প্রয়োজন এখন বর্তমানে। আর বিশেষ করে জুলাই মাসের 1 তারিখ থেকে এমআরপি পাসপোর্টের কার্যক্রম সম্পূর্ণভাবে যেহেতু বন্ধ হয়ে যাবে, যাদের পাসপোর্ট এই সংশোধন করার প্রয়োজন তারা এখনই যে কোনোভাবে হোক আপনারা সংশোধন করে নেন। অথবা আপনি যদি মনে করেন যে বিদেশে থেকে সংশোধন করলে আপনি পাসপোর্টটা কবে নাগাদ পাবেন সেটার কোনো গ্যারান্টি নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনার হাতে থাকা যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টটি আপনি এই এমআরপি পাসপোর্টের জন্য আবেদন না করে আপনি ছুটিতে দেশে চলে যান, পাসপোর্টের মেয়াদ ইমার্জেন্সি যাওয়ার থেকে বাড়িয়ে নিয়ে ছুটিতে চলে যান, একটু লম্বা টাইম ধরে ছুটিতে চলে যান, ছুটিতে গিয়ে দেশের থেকে পাসপোর্টটা ইমার্জেন্সি বানিয়ে নেন। বাংলাদেশে থেকে আপনি পাসপোর্ট বানালে খুব ইজিভাবে পাসপোর্ট হাতে পাওয়ার সম্ভাবনা থাকে, এতে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। সেখানে আপনার পাসপোর্টের তথ্য, নাম, ঠিকানা এই চেঞ্জ হলে কোনো সমস্যা নেই। আপনি সৌদি আরবে আসার পর যদি সেটাকে মালুমাত করে নিতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।